আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আজকের আপনাকে স্বাগত নির্বাচনকে সংস্কার বেশি গুরুত্বপূর্ণ বলেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডিক রহমান শনিবার বিকাল পাঁচটার দিকে প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপ শেষে তিনি একথা বলেছেন রাষ্ট্র সংস্কার কার্যক্রম শুরুর আগে যমুনায় ড মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সঙ্গে বৈঠকে দলের পক্ষ থেকে কিছু মৌলিক প্রস্তাব স্থাপন করা হয়েছে বলে জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাঃ শফিকুর রহমান প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপ শেষে বাইরে বের হয়ে সাংবাদিকদের তিনি বলেন এ সরকার একটা নির্দলীয় সরকার তারা দেশ শাসনে আসেনি দেশ শাসনের সুষ্ঠু পথ বিনির্মাণের জন্য তারা এসেছেন ড শফিকুর রহমান বলেন গত তিনটা নির্বাচনে জাতি বঞ্চিত হয়েছে আগামীতে জাতির সামনে একটা গ্রহণযোগ্য সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন উপহার দেওয়ার পরিবেশ তৈরি করে দেওয়া মূল কাজ সেজন্য মৌলিক বিষয়ে তাদের কিছু সংস্কার করতেই হবে কি কি মৌলিক বিষয়ে সংস্কার করা উচিত সে বিষয়ে আমরা কথা বলেছি তিনি বলেন আগামী নয় অক্টোবর জাতির সামনে আমাদের প্রস্তাবগুলো তুলে ধরব অবিলম্বে আমরা আমাদের চিন্তা জাতির সামনে তুলে ধরব কি কি সংস্কার এই মুহূর্তে প্রয়োজন কি কি সংস্কার পরবর্তী সময়ে লাগবে সেই বিষয়গুলো জাতির সামনে তুলে ধরা হবে পাশাপাশি দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ে বৈঠক করা হয়েছে জামায়াত আমির বলেন জনগণ এবং সরকার একসঙ্গে কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো উন্নত করতে পারে সব ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে জাতিকে ঐক্যবদ্ধ নিয়ে আমাদের কথাবার্তা হয়েছে আমরা আশা করছি বর্তমান যে সরকার আছে তারা কোন ধরনের পক্ষ বিপক্ষ মানসিকতা না নিয়ে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে দেশকে একটা ভালো পর্যায়ে নিয়ে নির্বাচন দিতে সক্ষম হবে বলেন আমরা চাই যে ন্যায় বিচারের মাধ্যমে সবাই যেন তার অপরাধের সঠিক পাওনাটা বুঝে পায় আমরা শুরু থেকে বলে আসছিলাম সংস্কারের জন্য সরকারকে যৌক্তিক সময় দিতে হবে সেই যৌক্তিক সময়টা কি হবে এটা নিয়ে আমরা আমরা দেরি হবে না এভাবে সামনে এগোতে চাই দিকে শফিকুর রহমানের নেতৃত্বে পাঁচ সদস্যের জামায়াতের প্রতিনিধি দল যমুনায় প্রবেশ করে জামায়াতে ইসলামের প্রতিনিধি দলে ছিলেন দলটির নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান ড সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের আনম, শামসুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার এছাড়া আজ বিকেল সাড়ে তিনটায় গণতন্ত্র মঞ্চ এবং বিকেল পাঁচটায় বাম গণতান্ত্রিক জোট বিকেল সাড়ে চারটায় হেফাজতে ইসলাম পাঁচটায় ইসলামী আন্দোলন বাংলাদেশ সাড়ে পাঁচটায় এবি পার্টির সঙ্গে প্রধান উপদেষ্টার সংলাপে বসার কথা আছে